আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মাটির চুলায় রান্না করব। চলে আসলাম মাটির চুলায় রান্না করার জন্য। মাটির চুলাটা কিন্তু আমার বাইরে খোলা আকাশের নিচে। তো রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে মাছ ভেজে নিচ্ছি। আমি আজকে বাটা মাছ রান্না করব। তো প্রথমে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম, আর সেগুলোকে আমি এখন সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেবো। একটু কড়া করে ভাজতে হবে, কারণ কড়া মাছ ভাজি বাসার সবাই পছন্দ করে। তো দেখেন মাছগুলোকে কিন্তু আমি খুব কড়া করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলোকে। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার ওই তেলের সঙ্গে আরও কিছুটা তেল আমি অ্যাড করে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে লাউ আর আলু কেটে রেখেছিলাম একসঙ্গে, সেগুলোকে তেলের উপরে দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। লাউ আলু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, আর তার সাথে বেশ কিছুটা লবণ দিয়ে সেটাকেও আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েও আবার একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। বেশ সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন আমি এখানে বাটা মশলা অ্যাড করছি। আমি এখানে পেঁয়াজ আর রসুন পেস্ট একসঙ্গে করে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিচ্ছি। আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে কাঁচামরিচ পেস্টও দিয়ে অ্যাড করে দিয়েছি। তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিয়েছি, আর খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ঢাকনাটা খোলার পরে ভাবের জন্য ক্যামেরাটা একদম ঘোলাটে হয়ে গেছে, কিছু বোঝা যাচ্ছে না। তো আবারও ঢেকে দিলাম নাড়াচাড়া দিয়ে। কিছুক্ষণ পর আবার একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। প্রতিবারই কিন্তু একই অবস্থা। এবার কিন্তু আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আর আমি একটু ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ঝোলের পানিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ঝোলের পানিটা খুব সুন্দরভাবে যখন ফুটে উঠবে, তো ঝোলের পানিটা ফুটে উঠেছে, এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আবারও সুন্দর করে একটু উপর থেকে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আর ঝোলটা যখন একটু টেনে আসবে এই সময়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে রান্নার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো অনেকেই বলে মাটির চুলায় নাকি রান্না করলে সেই রান্নার টেস্টটা অনেক বেশি হয়। তো আমার কাছে কিন্তু মাটির চুলা বা গ্যাসের রান্না প্রায় একই রকমই লাগে, প্রায় নয় একই রকম লাগে। অনেকের কাছে অনেক রকম মনে হতে পারে। যাই হোক, আমি কোনো পার্থক্য বুঝি না, দুই রান্নাই আমাকে আমার কাছে একই রকমই মনে হয়। তো লবণটা একটু কম হয়েছিল, তাই আর একটু লবণ অ্যাড করে দিলাম নামানোর আগে।
তো এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।